আসসালামু আলাইকুম। Eplus Tv র উপদেষ্টা মোহাম্মদ মাইনুদ্দিন তার নতুন ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন উপলক্ষে তার নিজ ব্যবসা প্রতিষ্ঠান নে খতমে গৌসিয়া আয়োজন করলেন এবং খতম শেষ হওয়ার পরে নিজ বাসায় মেজবানি অনুষ্ঠান আয়োজন করলেন। এতে উপস্থিত ছিলেন তার সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব। সম্প্রচার করেছেন Eplus Tv.
আসসালামু আলাইকুম। আমি মাইনুদ্দিন, মাইনুদ্দিন এন্ড ব্রাদার্স এর প্রতিষ্ঠাতা।
জি জি হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
আমার দ্বিতীয় শাখা এম এস ট্রেডার্স উদ্বোধনী অনুষ্ঠান চৌধুরী মার্কেট তিন নং দোকান, আজ এগারোটা হবে।
জি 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 জি
গণ্যমান্য অনেক ব্যক্তি আসবেন, আমার বন্ধু বান্ধব, আমার শ্রদ্ধেয় মামা জনাব হাজি এস এম সিরাজউদ্দৌলা সদাগর সাহেব, আমার বড় ভাই মেজু ভাই এস এম জমিরুদ্দিন সাহেব, আরও অনেক ব্যক্তিগণ আসবেন ইনশাল্লাহ।
জি
অনুষ্ঠান উদ্বোধন পরে আমার বাসায় মেজবানের অনুষ্ঠান করছি, ইনশাল্লাহ সবাই আসবেন।
হ্যালো, হ্যাঁ, ও ও বই বই গেলে হিলে। আচ্ছা, আমি যাব রাতে বারোর জন্য ভাই। হ্যাঁ, সিএম আছে।
দুটো
وأهل بيته
হুজুর বলেন, দুটো করে ব্যবসা হুজুর বলেন।
اللهم يا عظيم يا كريم الإحسان يا رب العالمين يا أحكم الحاكمين يا غياث.
বাবুজি কে? বাবুজি আপনি? ও মেজবানের গোস্ত, হ্যাঁ, তারপর নরাজ্জন, তারপর মুরগি, মুরগি মাছ না?
সোনার ডাল হদো মেজবানি মেজবানি নলার জল, মুরগি মুরগি মাছ।
এই প্লাস্টিকের উপদেষ্টা মাইনুদ্দিন সাহেবের যে বাসায় আজকে দুপুরের যে মেজবানি আয়োজন করা হয়েছে, সে মেজবানি আয়োজন মোটামুটি আমরা এখন যে প্রস্তুতি সভা আমরা এখন লক্ষ্য করতেছি, প্রস্তুতি সভাগুলো। মাইনুদ্দিন সাহেব তো নাই এখনো, আমরা এখন আমি ওনার এখানে যে আজকে যে মেজবান আয়োজন হয়েছে, হ্যাঁ বস আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মাইনুদ্দিন, মাইনুদ্দিন এন্ড ব্রাদার্স এর দ্বিতীয় শাখা এম এইচ ট্রেডার্স চৌধুরী কমপ্লেক্সের তিন নম্বর দোকান শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অনেক গণ্যমান্য ব্যক্তি আসবেন ইনশাল্লাহ, এবং আমার শ্রদ্ধেয় মামা এবং আমার মেজু ভাই এস এম জমিরুদ্দিন সাহেব উপস্থিতি কামনা করি, এবং আমার অনেক বন্ধু বান্ধব আসবেন ইনশাল্লাহ। অনুষ্ঠান শেষ, আমার বাসায় দুপুরে মেজবানের অনুষ্ঠান করছি, ইনশাল্লাহ সবাই চলে আসবেন। আর ই প্লাস টিভিকে ধন্যবাদ জানাই, ই প্লাস টিভির পরিবারকে ধন্যবাদ জানাই আমাকে অ্যাডভাইজার বানার জন্য। ধন্যবাদ।